আমেরিকা Bangladesh Chamber of Commerce and Industries ABCCI যুক্তরাষ্ট্রে বাংলাদেশি ব্যবসায়ীদের একটি সম্মিলিত শক্তিশালী প্ল্যাটফর্ম। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করে থাকে ABCCI। ABCCI এর কর্মকর্তারা জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সহায়তায় অন্তর্বর্তীকালীন সরকারের ফান্ডে ১ কোটি টাকা প্রদান করবেন বলে জানিয়েছেন এবং এজন্য বর্তমানে তারা ঢাকায় অবস্থান করছেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের ABCCI যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সাথে Bangladesh এর ব্যবসায়ী ও বিভিন্ন দেশে বসবাসকারী বাংলাদেশি ব্যবসায়ীদের মধ্যে সেতু বন্ধন তৈরি করতে এবং প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা কিভাবে Bangladesh এ ইনভেস্ট করতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আগামী ২৩ ডিসেম্বর ঢাকার ওয়েস্টিন হোটেলে একটি বিজনেস নেটওয়ার্ক সেমিনার অনুষ্ঠানের আয়োজন করেছে। Bangladesh এ ABCCI এর আসন্ন বিভিন্ন কর্মপরিকল্পনা নিয়ে IBTV USA এর সাথে কথা বলেছেন ABCCI এর চেয়ারপারসন গিয়াস আহমেদ।
এই আমেরিকা বাংলাদেশ চেম্বার অফ কমার্স আমাদের এখন একটা শক্তিশালী সংগঠন। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি Bangladesh এর যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের যারা শহীদ হলো, যারা আহত হয়েছে, তাদের পরিবারকে সাহায্য করবার জন্য আমরা 1 কোটি টাকা ঘোষণা দিয়েছি। এবার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই এখন আমাদেরকে অন্তর্বর্তীকালীন আমাদেরকে আহ্বান জানিয়েছে Bangladesh এ ইনভেস্ট করবার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমরা Bangladesh এ যাচ্ছি এই ডিসেম্বরের 23rd, 23 of December, মানে 23 তারিখে, ডিসেম্বরের 23 তারিখে ওয়েস্টিন হোটেলে সেমিনার করছি, business seminar, business networking dinner আমরা করব। সেখানে Bangladesh এর যে আমেরিকান অ্যাম্বাসেডর তিনি থাকবেন, অন্যান্য রাষ্ট্রদূতরা থাকবেন এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়েকজন উপদেষ্টা তারাও থাকবেন এবং বিশিষ্ট যারা ব্যবসায়ী Bangladesh এ তারা থাকবেন। আমরা Bangladesh এ একটি চেম্বার অফ কমার্সের আমরা একটা লিয়াজন কমিটি, একটা ব্রাঞ্চ কমিটি আমরা করব, যাতে আমরা সার্বক্ষণিক তাদের সাথে যোগাযোগ করতে পারি।